তো চলুন আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
কি অবস্থা, কে করলো এরকম?
ওই সব মদ মাতালরা ধরে চারজন ছিল, বলছে এবার কি আছে সব দিয়ে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
মারতে ব্যাগ ছেড়ে দিয়েছি, ব্যাগ পত্র টাকা পয়সা যা ছিল সব দুটো পর্যন্ত নিয়ে নিয়ে গেছে।
চটি পর্যন্ত নিয়ে গেছে, আপনি জমে গেছে।
হ্যাঁ
পুলিশকে বলেছেন?
বলেছি, বলছে ঠিক আছে দেখছি।
কি বললো? ওই বাস।
অজয় দাস।
হ্যাঁ ভগবান, আপনার ছেলে মেয়ে জানলে তো তারা তো চিন্তা করছে। কালকে বাড়ি যাননি?
কি করে যাবো পয়সা নেই।
কোথায় থাকেন?
উলুবেড়িয়া থেকে একটু যেতে হবে ভিতর দিকে।
চোররাই ওকে মেরেছে। আরে বাবা, দুটো খান খান খান।
ফুল ছিল, কাপড় চোপড় ছিল,
আচ্ছা আচ্ছা, আর টাকা?
টাকা ওই হাজার দুয়েক টাকা ছিল, দুঃখ ছিল আমার।
কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন।
আমি গরিব ঘরের ছেলে নই দাদা,
জানি জানি, জলটা খান।
কষ্ট।
কাঁদবেন না, কাঁদবেন না বাবা, কাঁদবেন না। পঞ্চাশটি টাকা রাখুন। আমি কি করলাম, এটা ধন্যবাদের কি আছে? আপনি, আমার কষ্ট লাগছে, সেই সময়টা আমরা ছিলাম না।
তো এই ভিডিওটিতে আপনারা এতক্ষণ বাংলার উন্নয়ন দেখলেন। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, আপনারা বাংলার উন্নয়ন দেখলেন। আমার নিজের ব্যক্তিগতভাবে না অনেক প্রশ্ন আছে। আমার প্রশ্ন হচ্ছে, এই জন্যই কি মাননীয়া আমাদেরকে রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোতে বারণ করেছেন? যদি আমার প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, যে হ্যাঁ এই জন্যই মাননীয়া আমাদেরকে রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোতে বারণ করেছে, তাহলে আমি বলবো যে এটাই কি বাংলার উন্নয়ন? কোন মেয়ে রাত্রিবেলা বাড়ির বাইরে গেল সেটা না দেখে আপনি আগে এটা দেখুন, এই সমস্যার সমাধান করুন, তাহলে বিশ্বাস করুন আর কোনো মেয়ে রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোলে আর কোনো সমস্যা হবে না, আর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না।